ক, কয় কাক, কয় কাক। খ, খয় খরগোশ, খয় খরগোশ। গ, গয় গাছ, গয় গাছ। ঘ, ঘয় ঘোড়া, ঘয় ঘোড়া। ঙ, ঙয় ব্যাঙ, ঙয় ব্যাঙ। চ, চয় চিল। ছ, ছয় ছাতা, ছয় ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ, বর্গীয় জয় জাহাজ। ঝ, ঝয় ঝাড়ু, ঝয় ঝাড়ু। ইয়, ইয়য় মিয়া, ইয়য় মিয়া। ট, টয় টিয়া, টয় টিয়া। ঠ, ঠয় ঠাকুমা, ঠয় ঠাকুমা। ড, ডয় ডাব, ডয় ডাব। ঢ, ঢয় ঢাক, ঢয় ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় হরিণ, মধ্যাহ্নয় হরিণ। ত, তয় তবলা, তয় তবলা। থ, থয় থালা, থয় থালা। দ, দয় দোয়াত, দয় দোয়াত। ধ, ধয় ধোপা, ধয় ধোপা। দন্তেন্ন, দন্তেন্নয় নয়ন, দন্তেন্নয় নয়ন। প, পয় পেঁচা, পয় পেঁচা। ফ, ফয় ফল, ফয় ফল। ব, বয় বাঘ। ভ, ভয় ভাল্লুক, ভয় ভাল্লুক। ম, ময় ময়না, ময় ময়না। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয় যব। র, রয় রথ। ল, লয় লাটিম, লয় লাটিম। তালবেশ্য, তালবেশ্বয় শশা, তালবেশ্বয় শশা। মূর্ধন্যষ, মূর্ধন্যষয় ষাঁড়। দন্তেস্ব, দন্তেস্বয় সিংহ। হ, হয় হরিণ। ডয় শূন্য র, ডয় শূন্য রয় হাঁড়ি। ঢয় শূন্য রয় আষাঢ়। অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্টয় ময়না। খণ্ডেত্ব, খণ্ডেত্বয় মৎস্য। অনুস্বরে হংস। বিসর্গয় দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদ।